নমস্কার, আটপৌরে জীবনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একদম নতুন স্বাদের খুব লোভনীয় পাউরুটি সন্দেশ করছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। তার জন্য এই দেখুন আমি ছয় পিস পাউরুটি নিয়েছি, আর পাউরুটির ধারের ওই লাল শক্ত অংশটাকে একটা ছুরি দিয়ে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি এগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব পাউরুটিগুলোকেই কেটে নেব, আর লাল শক্ত অংশগুলোকেও আমি রেখে দেবো। এই দেখুন আমার কাটা হয়ে গেছে, আর এগুলোকেও আমি ফেলে দেবো না, এগুলোকেও আমি ব্রেড ক্রাম তৈরি করব, তার জন্য আমি রেখে দিচ্ছি। এই দেখুন এইভাবে আমি পাউরুটিগুলোকে কেটে নিয়েছি সব। আর তারপরে আমি চুলাতে কড়াই বসিয়ে এক চামচ ঘি আমি গরম করতে দিলাম। একটা এলাচ থেতো করে একটু ফোড়ন হিসাবে দিচ্ছি স্বাদ আর গন্ধের জন্যে। আর বাড়িতে কিছু নারকেল কোড়া ছিল, সেগুলো আমি এই ঘি আর এলাচগুলোর সঙ্গে ভেজে নিচ্ছি। আমি নারকেল কোড়া দিয়েছি, আপনারা ইচ্ছা করলে শুধু দুধের রাবড়ি বা খোয়া করে করতে পারেন, বা দোকান থেকে খোয়া ক্ষীর এনেও করতে পারেন। আমার নারকেল ছিল তাই আমি কুড়ে দিলাম। এই দেখুন এরপরে স্বাদ অনুসারে আপনারা যেমন চিনি পছন্দ করেন বা মিষ্টি পছন্দ করেন সেইভাবে দিয়ে নাড়াচাড়া করে নেবেন, যতক্ষণ না চিনিটা এই নারকেল কোড়ার সঙ্গে গলে যাচ্ছে। এই দেখুন এইভাবে আমি নাড়াচাড়া করে গলিয়ে নেব। দিয়ে একটুকু দুধ আমি দিয়ে দিলাম, আর দু প্যাকেট গুঁড়ো দুধও আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদটা বাড়ানোর জন্যে আর দুধটা ঘন হওয়ার জন্যে। এই দেখুন আমি দু প্যাকেট দুধও এইটার সঙ্গে দিয়ে দেবো, এতে স্বাদও বাড়বে আর দুধটাও ঘন হবে। এই দেখুন আর পুরটা খেতে খুব সুন্দর হবে। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করে গুঁড়ো দুধটাকে মিশিয়ে দেবেন। আর আঁচটা একটু লো রাখবেন, কারণ যদি হাই থাকে তাহলে গুঁড়ো দুধটা গলতে চাইবে নেই, ঢেলা ঢেলা বেঁধে যাবে। এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে পুরটাকে আমি রেডি করে নেব। এই দেখুন আমার পুরটা প্রায় রেডির মুখে। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করে করে পুরটাকে রেডি করে নিতে হবে। এই দেখুন আমার পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে আমি নামিয়ে নেব। এই দেখুন রেডি হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে ঠান্ডা করার জন্যে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে ওই কড়াইয়েই আরও কিছুটা দুধ দিয়ে আর একটু গুঁড়ো দুধ দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এই দেখুন ওই কড়াইয়েই আমি গায়ে যে পুরের ইয়েগুলো লেগেছিলো সেগুলো একটু খুন্তি করে করে ভালো করে আমি নিয়ে নিচ্ছি, এতে স্বাদটা আরও বাড়বে। আর আর একটু গুঁড়ো দুধ আমি দুধটা ঘন করার জন্যে আমি দিয়ে দিলাম। এই দেখুন দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এতে আপনারা কেশরও দিতে পারেন বা গোলাপ জল, কেওড়া জল এগুলোও দিতে পারেন। আমি এগুলো কিছু ব্যবহার করিনি, যেহেতু আমি পুরটাতে আমি একটু এলাচ ব্যবহার করেছি, তার জন্য আমি আর এইগুলো আর কিছু দিইনি। এই দেখুন, এবার চিনি দিয়ে আমি দুধটার সঙ্গে গুলে নিচ্ছি চিনিটাকে। এরপরে আমি আবার এক চামচ ঘি দিয়ে দেবো স্বাদটার জন্যে। আপনারা আপনাদের পছন্দ মতো কেওড়াটা কেওড়া বা কেশর এগুলোও দিতে পারেন। এই দেখুন, আমার এই দুধটাও প্রায় রেডি হয়ে যাচ্ছে। এই দেখুন, এইভাবে নেড়ে নেড়ে ঘিটাকে গলিয়ে নেবেন দুধের সঙ্গে। এই দেখুন, গন্ধও খুব সুন্দর আসছে আর দেখতেও ভালো হয়েছে। এই দেখুন, খুব সুন্দর গন্ধ আসছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে, আর দুধটাও অনেক গাঢ় হয়েছে। এরপর আমি এটাকে ঠান্ডা করতে নামিয়ে রাখলাম। অন্যদিকে পাউরুটিগুলো নিয়ে আমি চাকি বেলনার সাহায্যে যতটা পারবেন আপনারা বেলনার সাহায্যে পাতলা করে বেলে নেবেন। এই দেখুন, আমি বেলে নিচ্ছি, যতটা পেরেছি পাতলা করেছি। এরপর এইভাবে ওই পুরটা দিয়ে মুড়ে নেব। একটু সাবধানে একটু ভালো করে আমি মুড়ে একটা প্লেটে সাজিয়ে রেখে দেবো। এই দেখুন, এইভাবে মুড়ে রেখে দেবো। এই দেখুন, আমি একটা মুড়লাম আর আর একটা মুড়ে দেখাচ্ছি। যতটা পারবেন পাতলা করবেন, তাহলে খেতে ভালো লাগবে আরও। এই দেখুন, আবার আমি পুর দিয়ে খুব সাবধানে মুড়ে আমি প্লেটে রেখে দেবো। এইভাবে আমি সব পাউরুটিগুলোই মুড়ে নেব। এই দেখুন, খুব সাবধানে করবেন যাতে না পাউরুটিটা ভেঙে যায়, কারণ পাউরুটিটা তো বেলে পাতলা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকেই রেডি করে নিচ্ছি। এই দেখুন, আমার রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি যে দুধটা রেডি করেছিলাম সেইটা আমি বাটি বা হাতাতে করে সবগুলোতেই পাউরুটির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এমনভাবে দেবেন যাতে পাউরুটিটা ডুবে থাকে, তাহলে খেতে খুব সুন্দর হবে আর স্বাদটা অনেক বেড়ে যাবে। এই দেখুন, ওই জন্য আমি দুধের গোলাটাকে একটু বেশি করে করেছিলাম যাতে একটু ডুবে থাকে। এই দেখুন, এইভাবে দিয়ে দেবেন। পাউরুটিটাও এই দুধটার সঙ্গে ভিজে থাকবে আর নরমও হয়ে যাবে, আর ঘিয়ের স্বাদ বা এলাচের স্বাদ সব শুদ্ধ মিশে একটা দারুণ মিষ্টি তৈরি হবে। ধন্যবাদ আপনাদেরকে সকলকে আমার এই ভিডিওটি দেখবার জন্যে। আপনারা ভালো থাকুন।